কে আমাকে আশা দেবে, কে আমাকে ভরসা দেবে জানি না, তবে এই যুদ্ধে আমি সহজে পরাজিত হবার লোক আমি নই।
মহারাজ, আপনি নিজেও যুদ্ধক্ষেত্র থেকে পালাই আসলেন,
শোন, একটা কথা মনে রাখবি, কাপুরুষের মতো দাঁড়ায় থাকার চেয়ে বীরের মতো দরজা অনেক ভালো।
কিন্তু মহারাজ আমরা এই যুদ্ধে পরাজয় বরণ করলাম কেন?
শোন, এই যুদ্ধে আমি রাজ্য হারা, সংসার হারা, আমার ধন সম্পদ টাকা পয়সা সব হারা,
তাইলে তো মহারাজ আপনারে হারা ধন বলা যায়।
সবকিছু হারাই নাই।
মহারাজ, আপনি কি জানতেন না আপনার চাইতে ওই রাজার ক্ষমতা বেশি?
জানতাম জানতাম, মহারানী অনেকবার বলেছিল।
মহারাজ, একটা দুঃখের সংবাদ আছে, মহারানীরে তো ওই রাজা ধইরে নিয়ে গেছে।
বল।
হাসেন কে?
ওই ডালে দিয়ে ঘর সাজানো ছাড়া আর কোনো কাজে আসবে না।
এ মহারাজ,
শোন শোন, আমি আবার বিয়ে করব।
কিন্তু লাভ কি মহারাজ, এই বয়সে তো আপনি আর বাচ্চা কাচ্চা নিতে পারবেন না।
পারবো পারবো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি?
হয় আমি হানিমুনে যাব, না হয় ওকে পাঠাবো।
কিন্তু মহারাজ, আপনি রাজ্যহারা রাজা, এই বয়সে বিয়ে করে আপনি বৌমাকে কি খাওয়াবেন?
আমার পকেটে যা আছে আমি তাই খাওয়াবো।
কিন্তু পকেট তো আপনার খালি।
কম বয়সী মেয়ে, যা হোক একটা কিছু খুঁজে নেবে।
এ মহারাজ, আপনি যথার্থ বলছেন, আপনার শরীরে এখনো সিংহের মতো শক্তি। আপনি জোরে একটা গর্জন দেন দেখি। আক্রমণ করতেছে মহারাজ, আক্রমণ!
পালা, আক্রমণ!
মশা আক্রমণ করতেছে।
দুই ভাগ হয়ে গেছে, মশা উড়ে গেছে।
এক ভাগ আমারে দেন।
শোন শোন, আমি প্রচন্ড ক্ষুধার্ত, একটা না একটা কিছু খাবার ব্যবস্থা কর।
এই নেন মহারাজ, মুড়ি খান।
হুম, আমি হলাম মহারাজ, আমি খাবো শুধু মুড়ি, কখনো না।
তাইলে
পানি দিয়ে ভিজাই দে।
মহারাজ, খেয়ে দেয়ে কিন্তু আমরা ওই রাজ্য আক্রমণ করব।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দে, আমরা ওই রাজ্য আক্রমণ করব, কিন্তু আমার শরীরে তো কোনো বল নেই।
মহারাজ ভেবে বললেন, ওইটারে শক্তি বলেন।
আমার শরীরে তো কোনো শক্তি নেই।
মহারাজ, আমি শুনছি দুধ খেলে নাকি শরীরে শক্তি বাড়ে।
তবে যা মহারানীকে খবর দে।
হ্যাঁ
দশটা গাইগুলো পাঠাতে বল।
কিন্তু মহারানীরে তো ওরা বন্দি করছে।
হ্যাঁ হ্যাঁ মহারানী বন্দি, তবে চল আমরা আক্রমণ করে মহারানীকে উদ্ধার করব।
চলেন।
চল চল, দেখে নে সব ঠিক আছে কিনা।
ঠিক আছে মহারাজ।
চল, এবার শক্ত করে ধর, তরোয়াল ধর। হ্যাঁ চল, হ্যাঁ হ্যাঁ এবার আক্রমণ করবো।
আক্রমণ!
তুই তুই সেনাপতি, তুই আগে যা।
না আপনি মহারাজ, আপনি আগে চলেন, আপনি চলেন।
না না তুই আগে চল। শোন, তুই আমার তরোয়ালটা ধর, আমি একটু বাথরুম করে আসি।
এ আমার তো লিখে ধরে তার নাই ঠিক।
ও হো, তাহলে তুই ভীরু, তুই কাপুরুষ, তুই পারবি না। আমি তবে চললাম ওই রাজ্য আক্রমণ করতে। ইয়ে টিকটিক টিকটিক টিকটিক। হ্যাঁ, আমার প্রতি তোর কোনো মায়া নেই, আমাকে থামা। আরে ছেড়ে দে, আমি গেলাম।
ফিরে আসেন মহারাজ।
ও কেন আমাকে থামালি?
মহারাজ এইভাবে একা একা আমরা পারবো না।
তবে তবে এক কাজ কর, এই নে অর্থ, যা লোক লস্কর সৈন্য সামন্ত হাতি ঘোড়া জোগাড় কর।
কিন্তু এ তো স্বর্ণ মুদ্রা না, এক টাকার কয়েন।
ও হো, ওই দিয়ে জোগাড় কর।
এই দিয়া ঠিক আছে, দাবার গুটি নিয়ে আসতাছি।
ওহো, শোন, একবার একবার যদি ওই রাজাকে আমি আমার হাতে পাই, তাকে তাকে বাহুবলে তাকে বাহুবলে আমি পরাজিত করে, তার সাথে আমি লড়ে তাকে আমি পরাজিত করব, করে তার তার রক্ত দিয়ে আমি আবার হাত লাগাবো। যা ধুয়ে আয়। ও এবার তবে কি করি কি করি,
এইভাবে যুদ্ধ জয় করা যাবে না।
তবে কি করি কি করি?
কি করি কি করি,
হ্যাঁ, সিংহাসন দখল করার জন্য আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
কি বুদ্ধি?